লাখো কোটি সাকিবিয়ানদের প্রশ্ন, মেগাস্টার SHAKIB KHAN কবে ফিরবেন বাংলাদেশে, কবে ফিরবেন তিনি? কমেন্ট বক্স, মেসেজ মানে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব জায়গায় ভরে গেছে তোমাদের এই একটাই প্রশ্ন যে কলিজার জানটা কবে ফিরবেন। তোমাদেরকে বলি, অবশেষে মেগাস্টার SHAKIB KHAN ফিরে গেছেন বাংলাদেশে। ইয়েস, আর আজকে তোমাদেরকে একেবারে অথেন্টিক আপডেটটাই দিচ্ছি, এটার মধ্যে কোনো ভুয়ো ভেজাল ব্যাপার কিছু নেই, কারণ যে জায়গা থেকে আমার কাছে, যে সোর্স থেকে আমার কাছে আপডেট এসছে সেটা ভুল হওয়ার কোনো রকমের কোনো সম্ভাবনাই নেই। মেগাস্টার SHAKIB KHAN ঢুকে গেছেন বাংলাদেশে। আমি যতটুকু যা জানতে পারলাম তিনি এই মুহূর্তে তার নিজের বাসায় অবস্থান করছেন। তোমরা জানতে পেরে যাবে, বিভিন্ন গণমাধ্যম তারা হয়তো নিউজ করবে, রিসেন্টলি না করলেও কদিন পরে তো অবশ্যই করবে, কেননা মেগাস্টার SHAKIB KHAN খুব তাড়াতাড়ি সোলজার সিনেমার শুটিংয়ে ঢুকবেন। ঠিক যেমনটা কথা ছিল সেপ্টেম্বর মাসের এন্ড মোমেন্ট থেকে সোলজার সিনেমাটা ফ্লোরে যাবে, ঠিক তেমনটাই কিন্তু কথা অনুযায়ী এখনো পর্যন্ত কাজ এগোচ্ছে। আমি তোমাদেরকে বলেইছিলাম যে মেগাস্টার SHAKIB KHAN তিনি বাংলাদেশে ফেরার পরে সাত থেকে আটটা দিন একটু নিজেকে নিয়ে ঘষা মাজা করবেন, কারণ একটা ওয়েদার চেঞ্জের ব্যাপার আছে, একটা কি বলবো, একটা পুরো এনভায়রনমেন্টটা চেঞ্জ না। এতদিন উনি ইউএসএ তে ছিলেন, ইউএসএ এর পরে দুবাই গিয়েছিলেন কিনা আমি জানি না, কিন্তু যদি গিয়েও থাকেন তাহলে পুরো পরিবেশটা আলাদা, পুরো এনভায়রনমেন্টটা আলাদা, আবহাওয়া আলাদা। সেখান থেকে আবার নিজের দেশে তিনি এসেছেন। তো এই ব্যাপারটা কাটাতে একটু সাত আট দিন সময় লাগে এবং তার সঙ্গে সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN টানাই সাত আটটা দিন বহু ঘন্টা করে জিমে কাটাবেন। এবং এই সাত আট দিনে যদি তিনি মনে করছেন যে তার ফিজিকে কিছু চেঞ্জেস এসেছে, সেটাকে একেবারে তেমন ফিজিকে নিয়ে যাবেন যেমনটা সোলজারের ক্যারেক্টারের জন্য প্রয়োজন। এবং জানতে পারা যাচ্ছে এই ছবিটার শ্যুট মানে সোলজারের শ্যুট বাংলাদেশেও যেমন হবে, থাইল্যান্ডেও হওয়ার কথা, এবং থাইল্যান্ডে বেশ কিছুদিন শ্যুট হবে। আমার একটা জিনিস ভেবে খুব ভাল লাগছে যে সোলজার সিনেমাটা আমরা এখনো জানি যে এটা কিন্তু নন ঈদ রিলিজ, তারপরেও মেকার্সরা কিন্তু তাদের বেস্টটা দেবার চেষ্টা করছেন। এইটা কোথাও গিয়ে একটা দারুণ ব্যাপার। এবার আমরা যেটা চাই, আমাদের এটা চাওয়া, আমি জানি না আমার চাওয়াটা পূরণ হবে কিনা, শাকিব ভাইয়া সাইনিং করছেন বা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা একদম প্রোডাকশন হাউসের তরফ থেকে, এবং আমার কাছে এরকম আপডেট ছিল মেগাস্টার SHAKIB KHAN বাংলাদেশে ফিরলেই সোলজার টিম একটা ফার্স্ট পোস্টার ড্রপ করবে, ফার্স্ট অফিসিয়াল পোস্টার একদম টিমের তরফ থেকে ড্রপ করা হবে। তো সেটা খুব তাড়াতাড়ি ড্রপ করা হোক, এটা আমরা চাই, কারণ সোলজার নিয়ে কিন্তু অবশ্যই হাইপ আছে, আরো হাইপ বাড়াতে হবে। মেগাস্টার SHAKIB KHAN ফিরে গেছেন বাংলাদেশে, এর চাইতে বড় আনন্দের আর কিছু হতে পারে বলে তো আমার মনে হয় না। সোলজার টিমের জন্য অনেক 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 শুভকামনা, দারুণভাবে পুরো ব্যাপারটা হোক, আমরা এটাই চাইবো।
তো এটাই তোমাদের জানাতে এসেছিলাম যে এটা কিন্তু আর কোনো ভুয়ো নিউজ নয়, এটা একেবারে authentic update. Megastar Shakib Khan কিন্তু বাংলাদেশে ঢুকে গেছেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।